Hello dear friend, how are you? বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে দুই পৃষ্ঠার প্রশ্নপত্র তৈরি করবেন। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটা A4 সাইজের দুইটার প্রশ্ন একই সাথে তৈরি করেছি। একই সাথে দুইটার প্রশ্ন তৈরি করলে সুবিধা হচ্ছে, আপনি যদি একটা প্রশ্ন করেন, যেমন এটা দেখতে পাচ্ছেন সাধারণ জ্ঞান, এটা হলো সাধারণ জ্ঞান, অর্থাৎ একটা প্রশ্নই আমি দুই জায়গাতে করেছি, এতে করে আপনার প্রিন্টের খরচ কমবে, এই একটা সুবিধা। আবার আরেকটা হচ্ছে, আপনার যদি এই প্রশ্নটা দুই পেজের হয়, যে এক পেজে প্রশ্ন ধরে নাই, তখন আপনি আবার দ্বিতীয় পেজে শুরু করতে পারবেন। অর্থাৎ দুই পেজের প্রশ্নপত্র কিভাবে আপনি সেট করবেন এবং কলাম সেট আপ করবেন তার যাবতীয় প্রসেস থাকছে এই ভিডিওতে। তো মূল ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে দিন, আর যদি অলরেডি করে থাকেন তো ধন্যবাদ। বন্ধুরা, এই কাজটি করার জন্য সরাসরি আমরা এই যে উপরে দেখতে পাচ্ছেন হোম অপশন, তারপরে দেখতে পাচ্ছেন ইনসার্ট অপশন, এরপরে দেখতে পাচ্ছেন পেজ লেআউট, এখানে প্রেস করতে হবে। তো এখানে আসার আগেই আমরা একটা নিউ microsoft word ফাইল নিয়ে নিব। তো আমি একটা ফাইল নিয়ে নিচ্ছি, এদের প্রেস করলাম, এখানে প্রেস করার পরে এই যে নিউ, এখানে প্রেস করার পরে আমি সরাসরি ওয়ার্ড ফাইল একটা নিয়ে নিলাম। এটা হচ্ছে আমার নতুন ওয়ার্ড ফাইল, এটা আমি ওপেন করে নিলাম। এখন এখানে আমরা পেজ সেটআপ ও কলাম সেটআপ করব। করার জন্য এই যে উপরে দেখতে পাচ্ছেন হোম, তারপরে ইনসার্ট, তারপরে পেজ লেআউট, এখানে প্রেস করুন। পেজ লেআউটে প্রেস করার পর এই যে এখানে দেখতে পাচ্ছেন মার্জিন, ওরিয়েন্টেশন, সাইজ, কলাম, এই চারটা অপশন আমাদের কাজ করতে হবে। প্রথমে আমি মার্জিন অপশনে প্রেস করলাম। প্রেস করার পর এখানে অনেকগুলো ডিফল্ট হিসেবে পেজ দেওয়া থাকবে, যেহেতু আমি কাস্টম তৈরি করব সেক্ষেত্রে যে কাস্টম মার্জিন এখানে প্রেস করতে হবে। এখানে প্রেস করার পরে আপনি এখানে মার্জিন সেট আপ করবেন। এই যে টপ, এখানে দেখতে পাচ্ছেন 1 ইঞ্চি দেওয়া আছে, এটা আপনি এভাবে কমিয়ে দেবেন, উপরে দিলে বেড়ে যাবে, নিচে দিলে কমে যাবে। তো উপরে দিবেন হচ্ছে 0.5, এই যে আমি কমে দিচ্ছি 0.5, এবং বটম অর্থাৎ নিচে আপনি দিবেন 0.4। ওকে, এই লেফট এবং রাইটে 0.4 দিয়ে দিবেন। আপনি যদি কাগজের বেশি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি একটু কম বেশি করতে পারেন। তো বন্ধুরা, আমি টপে দিলাম 0.5, বটমে 0.4, লেফটে 0.4, রাইটে 0.4। এবার আমরা ওকে অপশানে প্রেস করলাম, অর্থাৎ আমাদের এই যে পেজ সেটআপের কাজটা কিন্তু মার্জিনের যে কাজ এটা কমপ্লিট, পেজ সেটআপের মার্জিনের কাজ কমপ্লিট। এখন আমরা এই যে ওরিয়েন্টেশন এখানে প্রেস করবো। এখানে প্রেস করার পরে যেহেতু আমরা দুইটা প্রশ্ন একসাথে তৈরি করব সেক্ষেত্রে যে ল্যান্ডস্কেপ এখানে প্রেস করতে হবে। তাহলে আমাদের এই প্রশ্নটা প্রস্থ বরাবর হয়ে গেল আমাদের পেজটা। এখন আবার এই যে সাইজ অপশন এখানে প্রেস করতে হবে। এখন আপনি কোন সাইজের কাগজে প্রশ্নটা তৈরি করবেন, যেহেতু আমাদের অফিসিয়াল কাজের জন্য A4 size প্রয়োজন, এই যে A4 এর উপরে প্রেস করলাম, A4 সাইজের কাগজ সিলেক্ট হয়ে গেল। এখন আমরা কলাম তৈরি করব। যেহেতু দুইটা প্রশ্নপত্র তৈরি করব সেক্ষেত্রে আমাদের দুইটা কলাম লাগবে। কলাম নেওয়ার জন্য এই যে কলাম অপশন এখানে প্রেস করুন। এখানে দেখতে পাচ্ছেন 1 2 3 4 এরকম অনেকগুলো কলাম দেওয়া আছে। তো আমরা এখান থেকে যে 2 অপশন দেখতে পাচ্ছেন 2 কলাম এখানে প্রেস করতে হবে। এখন দেখেন অলরেডি দুইটা কলাম আমাদের তৈরি হয়ে গেছে, এই একটা কলাম, এই একটা কলাম। তো বন্ধুরা, আমাদের পেজ সেটআপ এবং কলাম সেটআপের কাজ কমপ্লিট, কিন্তু এই যে মাঝখানে যে অপশনটা দেখতে পাচ্ছেন, অর্থাৎ এই দুই প্রশ্নের মাঝখানে যে অংশটা থাকবে এই অংশ আমাদের সেটআপ করতে হবে। এটা করার জন্য যে কলাম অপশন এখানে আবার প্রেস করুন। প্রেস করার পর মোর কলামস এখানে প্রেস করতে হবে। যেহেতু এখানে দেখতে পাচ্ছেন 2 কলাম, এখানে কিন্তু যে নীল দাগ দেওয়া আছে, অর্থাৎ আমরা 2 কলাম অলরেডি নিয়ে ফেলেছি। নাম্বার অফ কলাম এখানে 2 দেখতে পাচ্ছেন। আমাদের এই যেখানে WIDTH white এই অংশটুকু সেট আপ করতে হবে, অর্থাৎ এটাই হচ্ছে এই যে দুই প্রশ্নের মাঝখানের অংশ। তো এখানে আমরা দিব 5.2, এই যে আমি উপরে দিলাম, এই যে 5.2 ইঞ্চি। আপনি এখানে যদি কম বেশি করেন সেক্ষেত্রে নিচে উপরে দিলে কম বেশি হয়ে যাবে। তো 5.2 দেওয়ার পরে ওকে অপশানে প্রেস করুন। এখন দেখতে পাচ্ছেন এখানে অনেক চাপা দেখা যাচ্ছে, কিন্তু আমরা যখন প্রিন্ট করব তখন কিন্তু এটা বড় আকারে প্রিন্ট হবে। অর্থাৎ আমরা যদি মাঝখান দিয়ে কোনো রকমে যদি কাটি বা কাটার প্রয়োজন হয় সেক্ষেত্রেও প্রশ্ন যে সাইজ, যে সিস্টেম, সেরকমই প্রশ্ন তৈরি হবে। আমি যদি পূর্বের প্রশ্নটা আপনাদেরকে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা প্রশ্ন এবং এখানে একটা প্রশ্ন। আমরা যদি মাঝখান দিয়ে এখান দিয়ে কাটি, দুইটা আলাদা আলাদা প্রশ্ন তৈরি করি, তবুও কিন্তু আমাদের এই প্রশ্ন যে মাপ সেই মাপই থাকবে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে প্রশ্নপত্রের কলাম এবং মার্জিন সেট আপ করতে হয়। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।